ইন্না লিল্লাহি বিল্লাহি বাহে।
আলহামদুলিল্লাহ, ফোক আর ফোক। এটা
এটা লো
এই গরমের দিনে যারা খায় না হুট, বিশাল বড় বিল দেখেন, সব হুট ক্ষেত না বাঙ্গি ক্ষেত।
ভাইয়া।
আসসালামু আলাইকুম। তো গাইস সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস আজকে আমরা হুট চুরি করতাম আইছি, না হুট চুরি করতাম না, খেতে নিতাম আইছি। কইয়া এমনি নিমু আর গালামি না চাই ঘরে মু অনেক টমেটো হইতাছি, এই যে এরা হুট টোকাইতাছে।
ফারুক ভাই ওই ফারুক ভাই ঢুকে পড়লো।
আর তুমি দেখো কোনটা পছন্দ হয়। সবাই বেশি বেশি শেয়ার করেন যাতে এই হুডের ভিডিওটা, হুডের না বাঙ্গির ভিডিওটা ভাইরাল হয়ে যায়। বিশাল বড় বিল দেখেন, সব হুট ক্ষেত না বাঙ্গি ক্ষেত।
ভাইয়া ভালোই ভালো গেল। কি রা কি রা
ভিতরে কিরা খালি জানলে তো নীলকে ভালো আছে নিমু
এনতে
নাইনটাই সিরা বেটা কেটে নিবি নাই দুইটা দুইটা চাই চাবানি না আমার
দাঁড়াতে বলবো না, দাঁড়ায় বসলে তো চিনবই, দূরের তো বসবো।
খাজা খাজামত মামাই দেখলে আবার দিস কামা লাগিয়ে দিব। অসাধারণ ভিউ। এই দুপুরবেলা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা দিয়ে আমরা হুট নিতাম আইছি বা হুট চুরি করতাম আইছি।
যা বলতো মারে তুইলা না হাড়ি
শুক্র ভাই কাজ করতে আছে দেখেন গায়স, গায়স দেখেন শুক্র ভাই কাজ করতে আছে, আপনারা দেখেন বেশি বেশি শেয়ার করেন।
হ্যাঁ এ আমার সেন্ড করে
গায়স তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা দিয়ে আমরা কিভাবে কাজ করব
টাকা মাত্রা দিয়ে কিভাবে
দেখেন। আমরা খালি হাতে আবার ফিরে যাচ্ছি, কোনো বাঙ্গি হুটমুট পাই না, হুটও পাই না, বাঙ্গিও পাই না, কি করবো এখন?
খাইছিলাম
ওই পাশে যাই, ওই যে ওদিকে যাই, ওই যে ওদিকে যাই, এদিক দিয়ে এদিক দেখে ওদিক দিয়ে যাবো গিয়া।
আয় আয় কাটতে আড়ে
কাঁচাই লে লে একটা
কাজ আইলো ফাঁক না ফাঁক নাকি?
তুই আইতা রাস্তা গোল
আমরা ব্যর্থ ব্যর্থ হয়ে আবার যাইতেছি,
আমরা ব্যর্থ না, আমরা চেষ্টা চালিয়ে যাব।
চেষ্টা চালিয়ে যাবো, খাইতে হবে
হাজারবার ব্যর্থ হলে আমরা চেষ্টা চালিয়ে যাব। করলা দৌড়াইব
করলা
আবার কোনটা হয়
না লয়ে লো লয়ে আরে না তারপরে এত কষ্ট করে নিয়ে মাছ কিন্তু খাইলেন না
আগে কাইডটা দেখ, বাইক নিয়ে লাভ আছে নাই, কাইডটা দেখ ফোক টোক আছে নাই। এটা হাইল্যান্ড দে, জিন্দা ফোক না, হাইল্যান্ড দে।
তারপরে কষ্ট করে নিয়ে পড়েছে। অবশ্যই আমরা একটা পাই
এত এত ইয়েতে না এনতে দিলে অম্বে কাত্তি।
হ্যালো গাইজ, একটা কাটছি। ইন্না লিল্লাহে বিল্লালের বাহে, এটা লো, এইটা বিল্লালের বাহে, এটা কম।
আলহামদুলিল্লাহ হোক আর হোক এটা অবশেষে একটা হুট নিলাম। ওটা নাও, সমস্যা নেই।
এই যে
আর ডর আজকা বেটা, চুরি করতে এলে মানুষ ডরায় নেই না। চুরি করতাম না, আমি খেতে নিতাম আইছি। এটা আলামি না গো খেত, আপনারা কিছু মনে করেন না।
ও হো হো
হ্যাঁ আমি আরেকটা নিতাছি, আপনারা দেখেন গায়স। এই যে লইছি গাইস। অবশেষে চারজনের চারটা হুট নিয়ে আসলাম, চলে আসলাম মাছ বিলাতে কিনারে কিনারে চলে আসছি। ওই যে আরো দুইজন পিছনে, আরিফ এন্ড মামু। আর কি আছে উপরে? কিছু আছে নাই? নারকেল গাছে নারকেল মাইকেল আছে নাই?
দেখা যাইতেছে ডাব।
থাক, ডাবা বড় অন্যদিন খামো। এক লোকে সব খেয়াল কেমন দেখা যায়, তা ব্যতিক্রম দেখা যায়। আপনাদের সামনে আমি এখন একটি বলবো শায়রি, তো শুনুন সবাই। এই গরমের দিনে যারা খায় না হুট, তাদেরকে পা দেওয়া দেন একটা শুট। ওয়া ওয়া গাছ নাগা, ওয়া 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 ওয়া।
ওয়া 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 ওয়া,
তো গাইস আমরা এখন বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে মজা করে খামু।
আপনারা সাথে থাকুন,
আপনারা চাইতে থাকুন বা এই ভিডিওর সাথে থাকুন।
আপনারা দুঃখ পাবেন, আপনাদেরকে দেওয়ার জন্য দিতে পারলাম না।
আপনাদের আপনারা মনে কষ্ট করবেন না, মনে কষ্ট নেবেন না। বিকাশ নাম্বার দিয়ে দেন, ছাড়িয়ে দেবো, সমস্যা নেই। দেখেন
পারে না
স্পেশাল গাছ পাকনা হুট বা বাঙ্গি, এক দেশের এক এক ভাষা।
পাসপোর্ট না।
তো অবশেষে আমরা হুট খান শুরু করে দিছি, আপনারা দেখেন সেই স্বাদ। আপনাদের এখানে এমন হুট আসেনি কমেন্ট বক্সে বলে দেবেন। হুম।